ওটাই মুর্শিদ, দিক দেখানো ওয়ালা। ও মুর্শিদ কোন পথে আল্লাহ পাবো, কোন পথে রাসূল? ও মুর্শিদ গো, ও মুর্শিদ গো, কোন পথে আল্লাহ পাবো, কোন পথে রাসূল? ওরে মুর্শিদ ছাড়া পাবি না তুই কোন নদীর কুল। মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমরা যে পথ চিনি না গো, সঙ্গে করে নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। জোরে বলেন, আরো মাচালসে বলো, হাত তুলে ইয়া রাসূলুল্লাহ বলো। মাশাআল্লাহ। মদিনা মদিনা আশিকে বলেন সুবহানাল্লাহ, আশিকে মুমিনের ঠিকানা। জোরে বলেন, আপনাদের ঠিকানা মদিনা, অন্তরে মদিনা বিরাজ করে। জোরে বলেন। পীর মুর্শিদ, পীর মুর্শিদ ছাড়া আপনি নাবি পাবেন না, নাবি ছাড়া খোদা পাবেন না। আর মা বাপ ছাড়াও আপনি ওলি পাবেন না, মাওলানা ওস্তাদ না হলে পীরের রাস্তা পাবেন না। জোরে বলেন। বাচ্চারা যখন পড়তে যায় মসজিদে, যে আমাদের মাওলানা লুকমান হাকিম, ওয়াল্লাকাতাইনা লুকমান আল হিকমা, কি সুন্দর নাম রেখেছে, তার জন্য মৌলভী হয়ে গেছে। জোরে বলেন। আল বলে না বাচ্চারা, আলি বি তে সে জিম হে খে দাল জাল, ওকে যদি নাবি কোরআন ধরে দিতে পারবে? তাহলে প্রথম আল্লাহ ওলা হচ্ছে ইনারা। তারপরে এনারা হওয়ার পরে মুর্শিদের কাছে দিক দিকে, আমি তো শিক্ষাদাতা, তুই এবার দিকদাতার কাছে যা, দীক্ষাদাতার কাছে যা। আমি শিক্ষাদাতা, তোর মা হচ্ছে বাপ হচ্ছে জন্মদাতা, আর পীর গুরুজন হচ্ছেন দীক্ষাদাতা, দিক দেখা। জোরে বলে। জি ঠিক বলছি না বলছি না বেটি বলছি? ও মুর্শিদ গো, আরে নবী যদি পেতে হয় পীরের দরবার চলো, পীর মুর্শিদের দিক দেখাইয়া তোমার নাই সমতুল, মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমরা যে পথ চিনি না গো সঙ্গে করে নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমরা যে পথ চিনি না গো।
আমার সঙ্গে সঙ্গে বলেন, আমরা যে পথ চিনি না গো সঙ্গে করে নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও, ও মুর্শিদ পথ দেখাইয়া দাও। আমরা যে পথ চিনি না গো সঙ্গে করে নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। বিনা স্কুলে আপনি পড়তে যাবেন, আপনার এই নলেজটা আলাদা, আর যেটা ধারাবাহিকতা, যেটা আইন অনুসারে ভারতে, সেটা স্কুলে ভর্তি হয়ে আপনাকে পরস্পর ধাপ দিয়ে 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 মাধ্যমিক দিতে হবে। কিন্তু আপনি দিবেন না, ওটা অনলাইন, এটা আলাদা, তখন অনলাইন ছিল না, আজ থেকে বিশ বছর আগে। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন বলেন, সমস্ত জ্ঞান বুদ্ধি আমি আল্লাহ দান করেছি। কি করেছেন? গজলে নাই? ওরে আল্লাহ তাআলা দয়া করে জ্ঞান বুদ্ধি দিয়েছে তোরে রে। গলাটা আমার না বসা থাকলে আমিনুদ্দিনেরও গলা করে দিতাম, জোরে বলেন। ওরে আল্লাহ তাআলা দয়া করে জ্ঞান বুদ্ধি দিয়েছে তোরে রে। চলবি সে পথ বিচার করে, চলবি সে পথ বিচার করে, হয়ে রইলি বুদ্ধিহীন, ভুল ভাঙবে সেদিন। আরে গোর বাজারে যাবি যেদিন, ভুল ভাঙবে সেদিন। আল্লাহ।